Hello guys, welcome back our channel Raj Asha blog Aradhya daily life. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমরাও ভালো আছি। এই গরমের মধ্যে আমরা বেরিয়ে পড়েছি এখন বাজার। চলো তোমাদের সাথে শেয়ার করি কি কিনতে যাচ্ছি, সেটা একটু তোমাদেরকে সারপ্রাইজ দিচ্ছি, চলো। তো গাইস বেরিয়ে পড়েছি, এখন রাস্তায় রয়েছি, এখন যাচ্ছি আমরা বাজারে মাছ আনবো, মাছ। আমরা এলাম আশিস মার্কেটে, মাছ বাজারে যাব। গন্ধ সহ্য করতে পারি না গাইস, তাও আজকে চেষ্টা করব যাওয়ার, তোমাদেরকে শেয়ার করে দেখাবো বলে। তো গাইজ এখান থেকে শুরু। দেন এই বড় তো, এর থেকে ছোট নেই? 500 কত কত বলছি? 200 কত হচ্ছে? তো গাইস তোমাদেরকে শেয়ার করছি এখানে মাছ বাজারটা। আর মাছ নেবো না। গাইস আমি আর ঘুরতে পারছি না ক্যামেরা নিয়ে নিয়ে। তো আমরা এই যে এই চিংড়িটা নিয়ে নিলাম।
ও কাকিমা, এদিকে আসুন, এই যে মোরলা আছে, ফলি আছে, পাবদা আছে।
ছাড়িয়ে দিচ্ছে গাইস একেবারে। এটা কত? 500 কত? 250। এটা কত নিল?
130 টাকা, 500।
মনে বলছে এই মোরলা পাঁচটা ওখানে মোরলা তুমি দেখা
জল দাও, জল নিয়ে
হুম
মাছ তো কিনবেন, হ্যাঁ 300 আছে না, 330 টাকা। না না, 250 260 টাকা তো 350 60 টাকাই দাও।
হ্যাঁ ওটা তলেই আছে।
না না, 100 টাকা কেজি মোরলা ভাই। কালো জল বেরিয়েছে, যত সময় মাঝে চপকে মারিয়ে কালো জল বেরিয়েছে।
দাঁড়াও,
50 টাকা দিবেন। ও কাকিমা,
বলো।
তো গাইস এখানে এসেছি আমরা আশিস মার্কেটে মাছ বাজার।
মোরলা দেবো।
তো গাইস, এখন মার্কেটে মাছ বাজারে এসেছি, তোমাদের সাথে সেটা শেয়ার করছি। আর এখানে চিংড়ি মাছ ছাড়িয়ে দিচ্ছে, তো দাঁড়িয়ে আছি, ওয়েট করে আছি।
না, আমি তো অন্য উপরে নেবো না, তাহলে
তো গাইস, চিংড়ি নেওয়া হয়ে গেছে, এবার আমরা যাচ্ছি চিকেন নিতে। চলো সেটাও তোমাদের সাথে শেয়ার করি। তো গাইস, এখানে চিংড়ি মাছ নেওয়া হয়ে গেছে, এবার যাচ্ছি চিকেন নিতে।
সব সেখানে খেলা।
কেন?
কেন?
বা চলে বাবা।
ফ্রন্ট ক্যামেরা।
তাই যেখানে চলে এসেছি চিকেন নিতে।
রেডি আছে আমারটা? এটা চলে যাও, দেরি হবে। ও বলছে 10 মিনিট।
এদিকে জানের হয়ে গেল চিকেন নেওয়া। তো গাইজ, এখানে নিয়ে নিলাম আইসক্রিম। এদিকে জানের হয়ে গেল চিকেন নেওয়া। তো গাইজ, এই যে জানের খাওয়া হয়ে গেল। তো গাইজ, এখানে জান আর বাবা খেতে বসে গেছে, চিংড়ি মাছের ঝাল দিয়ে খাচ্ছে। চিকেনটা এখনো দেওয়া হয়নি। এই দেখো, বাবা পুরো ভাতটা মেখেছে। তো গাইজ, এখানে হয়েছে চিকেন। তো গাইজ, এই যে এখানে হয়ে গেছে চিকেন আলু দিয়ে। কি?
তো গাইজ এদিকে জানের খাওয়া হয়ে গেল, এদিকে Aradhya খাচ্ছে লেবু, টক লেবু। গাইজ এখানে নিয়েছি উচ্ছে আলু দিয়ে ভাপা, মানে সর্ষে দিয়ে একটা ঝাল। এদিকে হলো চিংড়ি মাছ, চিংড়ি মাছের ঝাল। এদিকে হচ্ছে লাউ, লাউয়ের তরকারি। এদিকে চিকেন নিয়েছি। নুনটা দাও তো আমাকে, দু হাত লাগিয়েছো? নুন দিল, ডাল সব। গাইজ নুন ইম্পর্টেন্ট, আগে আমার নুন চাই, নুন ছাড়া খাবার খাই না আমি। বিয়ে বাড়িতেও বসে থাকি নুন না দিলে, নুনের আছে
আগে সবাই পাতে পাতে দিত, তখন বসে থাকতো, এখন তো ডিব্বাটা নামানোই থাকে।
না, সব জায়গায় দেয়। তো গাইজ আমাদের আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর যারা যারা আমাদেরকে নতুন ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই আমাদের পেজটাকে ফলো করে দাও। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। টাটা, বাই বাই গাইজ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।